সিয়াচেন হিমবাহ হল হিমালয়ের পূর্ব কারাকোরাম রেঞ্জে অবস্থিত একটি হিমবাহ। এটি ভারতের দীর্ঘতম হিমবাহ। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি পাঁচ হাজার সাতশো তিপ্পান্ন মিটার উঁচুতে অবস্থিত। এটি ছিয়াত্তর কিমি দীর্ঘ ও আড়াই হাজার বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত। বাল্টি ভাষায় শিয়া বলতে এই অঞ্চলে ব্যাপকভাবে ছড়িয়ে থাকা বুনো গোলাপ পরিবারের উদ্ভিদকে বোঝায়। চেন বলতে বোঝায় প্রচুর পরিমাণে। এইভাবে সিয়াচেন নামটি এমন একটি জমিকে বোঝায় যেখানে প্রচুর গোলাপ রয়েছে। এক কথায় বোঝায় গোলাপের বাগান। এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম অমেরু হিমবাহ। এটি বিশ্বের তৃতীয় মেরু হিসাবেও পরিচিত। সিয়াচেন হিমবাহ থেকে নুব্রা নদীর উৎপত্তি হয়েছে, যেটি শায়ক নদীর একটি উপনদী। এটি ladakh উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। শীতকালে সিয়াচেনে তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রিতে নেমে যায় এবং এখানে সাতানব্বই শতাংশ মৃত্যুর ঘটনা প্রকৃত যুদ্ধের কারণে না হয়ে চরম আবহাওয়া এবং উচ্চতার কারণে হয়। এই হিমবাহে অক্সিজেনের মাত্রা সমতলের প্রায় দশ শতাংশ। সিয়াচেনের তুষারঝড় বড়ই ভয়ঙ্কর। এখানে নিয়মিত ঘণ্টায় একশো মাইল বেগে ঝড় ওঠে। কখনো কখনো এই ঝড় টানা তিন সপ্তাহ স্থায়ী হয়। তুষারঝড়ে এই দীর্ঘ সময় ধরে পাঁচ হাজার মিটার উচ্চতায় কোনো মানুষের বেঁচে থাকার নজির খুবই কম। প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও এখানে চিতাবাঘ, বাদামি ভালুক ও আইবেক্স সহ বিরল প্রজাতির প্রাণী লক্ষ্য করা যায়। সিয়াচেন হিমবাহ অঞ্চলটি পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র, যেখানে পাকিস্তান এবং ভারত উনিশশো চুরাশি সালের এপ্রিল থেকে অবিরামভাবে যুদ্ধ করে চলেছে। উনিশশো সাতচল্লিশ সালে উভয় দেশ তাদের স্বাধীনতার সময় এটি দাবি করার পরে এলাকাটি ভারত ও পাকিস্তানের মধ্যে বিতর্কিত হয়ে ওঠে। ভারত সিয়াচেনকে তার কৌশলগত অবস্থানের জন্য মূল্য দেয়। সিয়াচেনের বামদিকে আছে পাকিস্তান ও ডানদিকে আছে চীন। পাকিস্তান সিয়াচেনকে চীনের সঙ্গে সরাসরি যোগসূত্র হিসেবে দেখে।
উনিশশো সত্তরের দশকের শেষের দিকে ভারতীয় কর্নেল নরিন্দর কুমার সিয়াচেনকে পাকিস্তানের অংশ হিসেবে দেখানো কিছু আমেরিকান মানচিত্র আবিষ্কার করেন। এর ফলে ভারত উনিশশো চুরাশি সালে মেঘদূত অপারেশন শুরু করে এবং হিমবাহের নিয়ন্ত্রণ নেয়। অপারেশন মেঘদূতের অধীনে ভারতীয় সৈন্যরা সিয়াচেন হিমবাহের পশ্চিমে সাতোরো রিজের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। উনিশশো চুরাশি এবং উনিশশো নিরানব্বই সালে ভারত ও পাকিস্তানের মধ্যে ঘন ঘন সংঘর্ষ সংঘটিত হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন মেঘদূত শুরু হওয়ার তারিখ থেকে জলবায়ু পরিস্থিতি এবং পরিবেশগত অন্যান্য কারণে সিয়াচেন হিমবাহে মোট আটশো সত্তর জন সেনাকর্মী মারা গেছেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সেনাদের। জমে যায় টুথপেস্ট। পাশাপাশি কোনো ফলই খেতে পারেন না সেনারা, কারণ অতিরিক্ত নিম্ন তাপমাত্রায় জমে শক্ত কাঠের মতো হয়ে যায় সমস্ত ফল। সিয়াচেন এমন একটি জায়গা যেখানে আপেল, কমলা লেবু, পেয়ারা ইত্যাদি ফল জমে গিয়ে ক্রিকেট বলের মতো শক্ত হয়ে যায়। ডিম, আলু, টমেটো সহ নানা রকমের শাকসবজি জমাট বেঁধে পাথরের মতো হয়ে যায়। এখানে পৌঁছাতে পৌঁছাতে রুটির দাম দুশো টাকা হয়ে যায়। এখানে রান্না করা খুবই চ্যালেঞ্জের কাজ। আলু গলাতে গেলে প্রেশার কুকারে কুড়ি থেকে বাইশটি সিটি মারতে হয়। সামান্য ভাত ও ডাল রান্না করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। অনেক সময় রান্নার ব্যবস্থা না থাকলে তৈরি করা খাবার টিনের বাক্স করে হেলিকপ্টারের সাহায্যে সেনাবাহিনীর ক্যাম্পে পৌঁছানো হয়। তুষার ঝড়ের সময় সেনাদের তাঁবুতে বসে থাকারও কোনো উপায় নেই, কারণ তাহলে পুরো শিবিরই চলে যাবে বরফের তলায়। ঝড়ের মধ্যেই বেলচা হাতে নিয়ে বরফ সাফ করতে হয় সেনাদের। সারা বছরে সিয়াচেনে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট গভীরতার বরফ পড়ে। মাসের পর মাস স্নান না করে থাকেন ভারতীয় সেনারা। স্নান করলেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। অক্সিজেন কম থাকায় স্মৃতি চলে যায় অনেক সেনার। এই শিবিরে একবার থাকলে সমতলে ফিরে আসার পরও স্বাভাবিক হয় না শরীর। তাপমাত্রা অত্যন্ত কম থাকায় শরীরে থাবা বসায় তুষার ক্ষত। হাত পা আঙুল হারানোর ঘটনার নজির খুব একটা কম নয়। বিশেষভাবে তৈরি দস্তানা না পরে বন্দুকের ধাতব অংশ স্পর্শ করলেও থাবা বসাতে পারে তুষার ক্ষত। সমুদ্রপৃষ্ঠ থেকে একুশ হাজার ফুট উপরে ভারত এই হিমবাহের উপর সোনম নামক একটি স্থানে বিশ্বের সর্বোচ্চ হেলিপ্যাডও তৈরি করেছে। কপ্টার সহায়তার মাধ্যমে খাদ্য, অস্ত্র এবং সৈন্যদের সরবরাহ করা হয়।
ভারত ও পাকিস্তান উভয় দেশই সিয়াচেনের আশেপাশে হাজার হাজার সৈন্য মোতায়েন করে চলেছে এবং এই অঞ্চলটিকে নিরস্ত্রীকরণের প্রচেষ্টা এখনও পর্যন্ত ব্যর্থ হয়েছে। এর ফলে এই অঞ্চলের বাস্তুতন্ত্র ব্যাপকভাবে ক্ষতি সাধন হচ্ছে। সেনাবাহিনীর বিভিন্ন বর্জ্য হিমবাহের ক্রেভাসে ফেলা হচ্ছে। কোবাল্ট, ক্যাডমিয়াম এবং ক্রোমিয়ামের মতো বিষাক্ত ধাতুগুলি শাওক নদীর জলকে দূষিত করে চলেছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সিয়াচেন হিমবাহ গত তিরিশ বছর ধরে পিছু হটছে এবং হিমবাহ আশঙ্কাজনক হারে গলে যাচ্ছে। হিমবাহের স্যাটেলাইট চিত্রের গবেষণায় দেখা গেছে যে হিমবাহটি বছরে প্রায় একশো দশ মিটার হারে পিছু হটছে এবং হিমবাহের আকার প্রায় পঁয়ত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। এগারো বছরের সময়কালে হিমবাহটি প্রায় আটশো মিটার এবং সতেরো বছরে প্রায় সতেরোশো মিটার হ্রাস পায়। ভবিষ্যদ্বাণী করা হয় যে সিয়াচেন অঞ্চলের হিমবাহ দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তাদের বর্তমান আকারের প্রায় এক পঞ্চমাংশে নেমে আসবে।